আপনাদের আলো যদি আমার গায়ে পড়ে, সেই আলোটুকু আপনাদের গায়ে বিলিয়ে দেব। তাই এখন বেশি কথা না বলে আমি একটি ধ্বনি দিয়ে আমার এই গানের আসর শুরু করতে চাই। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারাচাঁদ প্রীতে প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল হরি বল।
আমার গণদিন ফুরায়ে এলো, আমার গনা দিন ফুল, আমার গণদিন ফুরায়ে এলো। এখন বসে ছাড়ি দুঃখের হাই, আমি জনম ভরে ভুল করেছি নাচিনে তো
জনম ভরে ভুল করেছি না চিনে তোমায়, জনম ভরে ভুল করেছি না চিনে তোমায়।
ভেবেছিলাম কত কি বুঝি, এ জীবনে তাই ছিল পুঁজি, শুধুই আমার আমার করে গেলাম তোমায় না খুঁজি।
ও তোমায়
ভেবেছিলাম কত কি বুঝি, আমার এ জীবনে তাই ছিল পুঁজি, শুধুই আমার আমার করে গেলাম তোমায় না খুঁজি।
ও তোমায়
আমার আপন স্বজন ছিল যারা, তারাই আমায় করলো সারা।
আপন স্বজন ছিল
হলাম আমি দিশেহারা, হলাম
আমি দিশে হারা,
হলাম আমি দিশেহারা, করি এখন কি উপায়?
জীবন ভরে ভুল করেছি না চিনে তোমায় আমি, জনম ভরে ভুল করেছি না চিনে তোমায়।
আমার দশ ইন্দ্রিয় ষড়রিপুগণ, তারাই আমার বাধ্য নয় কখন, আমায় কলুর বলদ করে ঘুরায় সর্বক্ষণ।
ও
এই যে দশ ইন্দ্রিয়, এরা আমাদের কলুর বলদ করে ঘুরায়। কলুর বলদ চেনেন তো? গরু চোখে পট্টি বাঁধে একবারই মেরে তাকে মাঠের মধ্যে ছেড়ে দেওয়া হতো। আবার কিছুক্ষণ পরে আবার এক বাড়ি মারতো, তাতে গরুটা ভাবতে মালিক মনে হয় আছে, আমি কাজটা চালিয়ে যাই, তাকে কলুর বলদ করে। সেই রকম এই দশ ইন্দ্রিয় আমাদের কলুর বলদ করে ঘোরায়। ধরুন আপনার মধ্যে একজন আমাকে একটা বাজে কথা বলেছে, আমার যদি রাগ হয় আর আপনাকে যদি মেরে ফেলি, কি হতে পারে? আমি জেলে চলে যাব। কিন্তু সেটা কিন্তু কাজটা করার আগে ভাববো না আমরা। তাই বলছি, দশ ইন্দ্রিয় ষড়রিপুগণ,
ভাই ভালো ভালো।
তারাই আমার বাধ্য নয় কখন, আমায় কলুর বলদ করে ঘুরায় সর্বক্ষণ। আমার হইতো যদি ইন্দ্রিয় বশ, ষড়রিপুর হয় কি সাহস,
ইন্দ্রিয় সরণিপুর হয় কি সাহস,
পেত তোমার প্রেমের পরশ,
পেতে তোমার প্রেমের পরশ,
পেতে তোমার প্রেমের পরশ, থাকতো না কোনো সংশয়।
জীবন ভরে ভুল করেছি না চিনে তোমায় আমি, জীবন ভরে ভুল করেছি না চিনে তোমায়।
আমার জীবন বেলার সন্ধ্যা লগনে বসে আছি কান্ডারি বিনে, অশ্রুধারায় বক্ষ ভাসে তোমা বিহনে।
ও তোমা বিহনে।
আমার জীবন বেলার সন্ধ্যা লগনে বসে আছি কান্ডারি বিনে, অশ্রুধারায় বক্ষ ভাসে তোমা বিহনে।
ও তোমা বিহনে।
আরে বিপদে হে দয়াময়, ডাকি তোমায় দাও পদাশ্রয়।
ডাকি তোমায় দাও পদাশ্রয়।
পাগল দীনবন্ধু থেকো সহায়, দীনবন্ধু থেকো সহায়, অধম শ্যামলেরই দুর্দশায়।
জীবন ভরে ভুল করেছি না চিনে তোমায় আমি। জীবন ভরে ভুল করেছি না চিনে তোমায়।
নমো নমো নারায়ণ, তব পদে দেহ মন করিয়াছি সমর্পণ, আমি গুণ গাই। আমি অতি মনোমতি, অসতে সতত মতি, নাশ করি সব দুর্মতি, তব পদে দিও ঠাই। নামটি আমার শুভ, করেছি নতুন কবির দল, এখনো তো ঠিক হয়নি আমার রতি। তাইতে আসা গুরুর কাছে, যাতে আমার জীবন বাঁচে, গুরুধ্বজে করবো এ মনমতি। হব বলে চরণ কবি, গুরুর চরণ শরণ লবি, আশা করে আসি তব স্থান। গুরুদেবের কৃপা হলে জড়তা মোর যাবে চলে, সভা মাঝে জানাইও প্রণাম।
বাহ বাহ বাহ, বেশ।
হ্যাঁ গুরু, তুমি মোর কথা নিও, তুমি যে দেশে থাকিও, আমার হৃদাসনে করো অধিষ্ঠান। থেকে মোর হৃদ মাঝারে হরিকথা বদন ভরে, ভক্তের মাঝে করিও প্রদান। গুরু প্রণাম হলো শেষ, মূল বক্তব্যে করি প্রবেশ। নাম আমার শুভ সরকার হয়, সেই নাম বাদ দিয়ে জয়চাঁদ ঢালি হয়ে কিছু প্রশ্ন জানতে অভিপ্রায়। আমার বিপক্ষের কবি যিনি শ্যামল সরকার গুণমণি, তিনি হবে কবিতারক চান। কিছু প্রশ্ন করব তারে, জবাব দেবে ধরে ধরে, শুনে জোড়াবে ভক্তেরই মন প্রাণ।
জয়চাঁদ ঢালি আমার নাম, থাকি বসা ইলিগ্রাম, মধুমতির তীরে হয় বসতি। সুরসিক কবিগান ও হে কবি তারক চান, লক্ষ্মী পাশা হয় তোমার স্থিতি। তোমার ইস্যু কবিগানে হরিপ্রেমের প্লাবন আনে, তাই তো ছুটে আসি তোমার কাছে। গৌর হরি কি নাম দিল, কি বা দিতে বাকি ছিল, তাই দিল হরি ভক্তেরই সকাশে। তোমার হাতের লিখনিতে পরিষ্কার পাই দেখিতে, গোড়ার পায়ে দয়াল অবতার নাই। তবে কেন অবতীর্ণ জন্ম নিল হরিশ্চন্দ্র, দেখিয়ে সুদয় হলো হরি ক্ষীরোচ্ছয়। এমন দয়াল অবতার হয় নাই, হবে না রে আর, সংকীর্তন মাঝে গোরাচাঁদ ডাকে বারে বার। এ তো তোমারই লিখন। তবে কেন গৌর হরি শূদ্রকুলে জন্ম হরি দড়ি ওড়াকান্দি করলো স্থাপন। আসরেতে শ্রোতাগণ ধৈর্য ধরে করেন শ্রবণ, সূক্ষ্ম সঠিক জবাব যেন হয়। আমি অতি কৃতদাস করি ভক্তের চরণাস, মনোজ্ঞ নিষ্ফল যেন না হয়। বাবারা, আপনাদের মধ্যে যারা যারা আছে তারা সবাই মোটামুটি হরিসঙ্গীত মহাসঙ্গীত করেন, করেন তো? করেন তো? তার মধ্যে মহাসঙ্গীত করেন। মহাসঙ্গীতের লিখেছেন কে? তারক গোসাই। তারক গোসাইয়ের একটা গানে একটা কলিতে লেখা আছে, এমন দয়াল অবতার হয় নাই, হবে না রে আর, সংকীর্তন মাঝে ঘুরে চাঁদ একেবারে বার। এর মানে কি? গৌরাঙ্গ মহাপ্রভু, তার উপরে ভগবান হয় নাই আর হবেও না। আবার তুমি সেই লীলামৃত লিখে বলেছ হরিচাঁদ হচ্ছে পূর্ণ ব্রহ্ম, হরিচাঁদই আসল ভগবান, হরিচাঁদের মতন ভগবান আর কেউ নাই। আচ্ছা, তুমি কাকে বড় করতে চাও, হরিচাঁদকে নাকি গৌরাঙ্গ মহাপ্রভুকে? কি মায়েরা, ওনার গানে লেখা নাই যে এমন দয়াল অবতার হয় নাই, হবে না রে আর, সংকীর্তন মাঝে গোড়াচাঁদ ডাকে বারে বার? লেখা নাই? লেখা আছে। তিনি কিন্তু লীলামৃততে লিখে গেছে। তবে তুমি কাকে বড় করতে চাইছো সেটা আগে বলো। মাইকে এরকম ঘর ঘর করে কেন? যাই হোক গোসাই, তুমি যে উত্তর দিবা, তুমি আসল তারক চাঁদের মতন উত্তর দিবা, নকল তারক চাঁদের মতন উত্তর দিয়ে না। কি বলসাই, তাই তো?
হয় হয় তাই।
এক স্কুল ইন্সপেক্টর স্কুল পরিদর্শন করতে গিয়েছে।
ফাইভের ক্লাসে ঢুকেছে, বলতে গেলে আমার ক্লাসে ঢুকেছে, আমিও তো ফাইভে পড়ি, ফাইভের ক্লাসে ঢুকেছে। ঢুকলে পরে ফার্স্ট বেঞ্চে বসে থাকা এক ছেলেকে বলছে, বাবু বলতো এই পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? ও দাঁত খিলখিল করে বলে, স্যার মেদিনীপুর। ওরে শালা গর্দভ, ক্লাস ফাইভে পড়িস এখনো জানিস না এই পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? ওটা কলকাতা হবে রে। দাঁড়া, তোর মাস্টারের কাছে গিয়ে তোর নাম আমি কাটায় দেবো। ও হেসে হেসে বলে, আমার নাম কাটাতে পারবো না, যত কিছু করে নাও। কেন? আমি তো এই স্কুলেই পড়ি না। ওই যে ওই মাঠ দেখতেছ, ওই মাঠে আমি ছাগল চড়াই। মাস্টার মশাই এসে বলে, তোর 50 টাকা দিবানি, যাই একটু স্কুলের ছাত্র অভিনয় কর। এই বলে আইসি। উনি তো রেগে মেগে বোমের মতন এক্ষুনি ব্লাস্ট করবে, ওই রকম হয়ে মাস্টার মশাইয়ের কাছে গেছে। হ্যাঁ, আপনারা কারা? হ্যাঁ মশাই, আপনাদের কোনো আক্কেল জ্ঞান নেই? ছাগল চড়ায় যে রাখাল, রাখাল বলে তো তারে, ছাগল চড়ায় যে তাকে নিয়ে এসে আপনি ফাইভের ক্লাসে ফার্স্ট বেঞ্চে বসাইছেন, আপনার কোনো আক্কেল জ্ঞান নেই? জানেন আমি আপনার চাকরি কেটে দিতে পারি? উনিও দাঁত হেসে, উনিও দাঁত বের করিয়ে বলছেন, পারবা না, আমিও তো আসল শিক্ষক না। ওই যে মুদিখানা দেখছো, ওইটা আমার। মাস্টার মশাই বলে, তোরে আমি 2000 টাকা দিবানি, একটু মাস্টারের অভিনয় কর। সেইভাবে আইসি। উনি আরো রেগে অ্যাটাম বম, আগে ছিল বম, এখন অ্যাটাম বম হয়ে গেছে ওই হেডমাস্টারের কক্ষে। হেডমাস্টারের কক্ষে গিয়ে এই যে ফাটবে, হেডমাস্টার বলছেন, হেডমাস্টার টেবিলের উপর বসেছিল, চেয়ার পেতে বসেছিল, টেবিলের উপর হাত চাপড়ে দিয়ে বলছেন, আপনি কি জানেন আপনার স্কুলকে আমি কেটে দিতে পারি? এখন উনি পুরো কথাটা বলতে পারেনি, হেডমাস্টার পকেট থেকে 10,000 টাকা নিয়ে রেখে দিল। উনি তো আরো রেগে গেছে, হ্যাঁ আমাকে ঘুষ খাওয়াতে যাচ্ছেন। হেডমাস্টার বলে, আরে শুনুন মশাই শুনুন, আসলে বলতে গেলি পরে আমিও হেডমাস্টার না, হেডমাস্টার আমার মামা। হেডমাস্টার আমার মামা।